বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ক্ষুদ্র উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করতে নিউ ইয়র্কে তৃতীয় USBCCI এক্সপোর আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে নতুন পুরানো উদ্যোক্তা এবং ব্যবসায়ীদেরকে ব্যাংক, বীমা সহ নানা রকম সেবা ও সহায়তা দেওয়া হচ্ছে। এই আয়োজনে বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির সদস্যরা অংশ নিচ্ছেন।
বাংলাদেশি কমিউনিটির কয়েকজন সফল পেশাদার নিজেদের অভিজ্ঞতার আলোকে নতুন উদ্যোক্তা ও ব্যবসায়ীদের সহায়তার জন্য আয়োজন করেছেন USBCCI EXPO. শনিবার নিউ ইয়র্কের কুইন্সের হোটেল ম্যারিয়টে তৃতীয়বারের মতো এই আয়োজন করেছেন US Bangladesh Chamber of Commerce and Industry. এই এক্সপো দেখতে বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি বিভিন্ন কমিউনিটি অংশ নেয় বাংলাদেশি আমেরিকানদের গ্রহণযোগ্যতা আরও বাড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আমরা আমাদের মেইন ফোকাস হলো বিজনেস সাপোর্ট নিয়ে কাজ করা। এসএমই আমরা হয়তো বা লট অফ থিঙ্কের সাথে নাই, কিন্তু আমরা কমিউনিটি সাপোর্টটার জন্য আমরা কাজ করছি।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্মল বিজনেস ওনারদেরকে হেল্প করার জন্য এবং আমাদের বাংলাদেশি কমিউনিটিকে হেল্প করার জন্য। আমরা বাংলাদেশি কমিউনিটিকে চাই যে রিসোর্সগুলো সব যা যা রিসোর্স লাগে একটা বিজনেস সাকসেসফুলি রান করার জন্য এখানে এসে পেয়ে যাবে।
বাংলাদেশি কমিউনিটির পেশাগত সাফল্যের উচ্ছ্বসিত প্রশংসা করেছে সাধারণ মানুষ। এক্সপোর বিশাল আয়োজনের মাধ্যমে বাংলাদেশ কমিউনিটি সম্পর্কে অন্যদেরকে ইতিবাচক ধারণা দেবে বলেও মনে করেন তারা।
I believe that they bring a lot of information. A lot of different companies may need to see what you have to offer.
These kind of events are a great opportunity to network. And in fact, the reason I'm here, because I had the distinct honor and luck to meet with one of your leading Bangladeshi entrepreneurs called.
I think that we're going to continue growing. It's a growing community in New York. We feel very proud because they are truly becoming the what we say in America, the melting pot. That they become part of the stream of the American life.
ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য দরকারি এই এক্সপোর আয়োজন দেখতে এসে নিজের মুগ্ধতার কথা জানান গ্রেটার new York chamber of কমার্সের প্রেসিডেন্ট এবং CEO Mark Jeffy.
This is marvelous. I feel that the bringing together of these startups and small businesses under the auspices of the U.S. Bangladesh Chamber of Commerce.
দলমত নির্বিশেষে বিভিন্ন কমিউনিটির ক্ষুদ্র উদ্যোক্তাদের সফলতার জন্য এই ধরনের আয়োজনে আসা জরুরি বলে মনে করেন নিউ ইয়র্কের assemblyman Zohran Mamdani.
What this expo holds the potential for is to show businesses and entrepreneurs from every background how they can achieve the kind of success that we've seen in many of the businesses here. These are lessons that don't need to only be held within the Bangladeshi community. And what's so exciting about this expo is that it is the first.
এক্সপোতে অংশগ্রহণ করেছে 40টি দেশি বিদেশি প্রতিষ্ঠান। 5টি বাংলাদেশি প্রতিষ্ঠানও অংশ নিয়েছে ব্যবসায়িক পরিসর বৃদ্ধি করতে। বাংলাদেশি ব্র্যান্ড প্রতিষ্ঠায় এক্সপোর এই আয়োজন অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা।
স্মল বিজনেস পরিচালনার জন্য যে কমপ্লেন্সগুলো আছে এগুলো থেকে দেখা যাচ্ছে অনেক তথ্য এখান থেকে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যারা আয়োজক আছে তারা সেই ধরনের যেগুলো আমাদের কমিউনিটির জন্য বা স্মল বিজনেসের জন্য দরকার, সেই কোম্পানিগুলোকেও কিন্তু এখানে ইনভাইট করছে।
যেখানে কানেকশনগুলো হচ্ছে, নেটওয়ার্কিং হচ্ছে, the capital funding plus the supply chain, এখানে যে দেখতে পাচ্ছি আমি এখানে, that's definitely very helpful, especially for outsourcing stuff to Bangladesh.
Under this kind of opportunity আমরা একটা আমব্রেলার নিচে বাংলাদেশের প্রবাসীদেরকে পাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমেরিকার মেইন স্ট্রিম কর্পোরেশনগুলো এখানে আসে। এই যে আমাদের একটা যোগসূত্রের অপরচুনিটি।
এক্সপোর সফল আয়োজন আগামী দিনে আরও বড় পরিসরে আয়োজনে উদ্বুদ্ধ করবে বলে মনে করেন আয়োজকরা। একজন তরুণ উদ্যমী উদ্যোক্তার জন্য আজকের এক্সপোর আয়োজন অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন উদ্যোক্তা হিসেবে ব্যবসার শুরু থেকে শেষ পর্যন্ত প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা পেয়ে থাকবেন এই এক্সপো থেকে। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।